ভাইয়া প্লিজ, ভাইয়া অ্যাটলিস্ট আপনাকে ভালো ভাবছিলাম। আমি তো আপনাকে সব দিয়ে দিছি, ট্রাস্ট মি, আমি কিচ্ছু করবো না।
কেস কেস করবেন? হুম, না হুম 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 না না না
ভাইয়া প্লিজ, ভাইয়া, ভাইয়া প্লিজ।
ভাই আপনি? হ্যাঁ ভাইয়া একটু একজন, আপনার দুইজন না, একজন সামনে একজন পিছিয়ে বসবেন।
হ্যাঁ
একটু সিটটা ভিজে গেছে, লাস্ট প্যাসেঞ্জার বাচ্চা ছিল তো, বাচ্চা ভিজে ফেলছে সিটটা।
ভাইকে লোকেশন দিয়েছি না?
হ্যাঁ তো রূপগঞ্জের আগে তাই না?
জি জি জি।
আচ্ছা,
এখানটা
বাটি আনি নাই, তা আমি এটা নিতাম কেমনে? বাটি আর ব্যাগটা ছোট না।
তুমি খাবা না?
না না,
এটা কিন্তু মজা হয়েছে। আন্টি বানাইছে, তুমি বানাইছো?
এটা কি আপু বানাইছে?
হ্যাঁ হ্যাঁ, ট্রাই করেন একটা।
তাহলে তো ভালোই হবে। না সমস্যা না ভাই, thank you.
হ্যাঁ ট্রাই করতে পারেন কিন্তু করা উচিত।
খেয়ে দেখেন।
কি পিঠা?
এটা ভেঙে ভেঙে গেছে।
আচ্ছা এই পড়ে গেল, একটু একটু নিবে।
হ্যাঁ
Thank you. হ্যাঁ হ্যালো, হ্যাঁ বল, আমি তো আসতেছি রাস্তায়।
বুঝছো?
কি হইছে? কি হইছে? যাক যাক আলহামদুলিল্লাহ, আসতেছি আসতেছি, মিষ্টি নিয়ে আসতেছি, দাঁড়া দাঁড়া মিষ্টি নিয়ে আসতেছি, রাখ তোরা হসপিটালে থাক। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। যাক
ভাইয়া
আলহামদুলিল্লাহ,
ছেলে হইছে।
শুভকামনা।
কংগ্রাচুলেশন।
আচ্ছা ভাই, আমি এটা দই খাই আপনাদের এই খুশিতে একটা।
হুম হুম শিওর শিওর।
আচ্ছা একটু সাইড করি।
শিওর?
আমি খাবো, আমি আমি খাইতে পারি
না না ভাই, এটা হচ্ছে খুশির মুহূর্ত, একটু আপনাদের কাছে শেয়ার করি।
অবভিয়াসলি
আরে
ভাই একটা মিনিট,
খাইতে পারি, সমস্যা
এই মিষ্টি তো পাইলাম না, দই আপু কোনটা?
Thank you.
ভাইয়া কিন্তু দইগুলো ভালো, আমি প্রায় এসে খাই এদিক দিয়ে গেলে।
thank you ভাইয়া। হুম মজা আছে।
যাক লেনদেন শেষ, খাওয়াইছেন খাওয়াই দিছি, গেলাম। হ্যাঁ
আমার তো দই অনেক পছন্দ।
A few minutes later.
হুম হুম হঠাৎ
কি হয়েছে ভাইয়া?
মাথা ঘুরতেছে আমাকে। কি হয়েছে?
হ্যালো, হুম আচ্ছা এসে পড়ছি। হুম কই তোরা? আমি এদিকেই তো দেখ।
ভাই মনে হয় দই বেশি খেয়েছে। হুম
কোথায় যাবা তুমি?
হুম
হ্যালো
হুম আসতেছি, দেখ গাড়ি আসতেছে, দেখ।
শিশির,
হুম
এই
একজন তো গেছে গা। আচ্ছা রাখ। কোন জায়গা লোকেশন?
শিশির উঠ,
এখানে তো দেখাচ্ছে লোকেশন।
শিশির, শিশির, শিশির। ভাইয়া কি করলেন?
হুম কি
কেন করলেন?
কি করলাম
কেন করলেন?
কি করলাম?
আপনার ইন্টেনশন কি?
ইন্টেনশন কি আছে এখানে?
কি করছেন আপনি?
কোথায় আজব
শিশির, শিশির, কি হয়েছে? কি চাচ্ছেন বলেন?
ये फंस गया सी एम।
কি চাচ্ছেন বলবেন তো?
কি চাবো? মোবাইল টোবাইল যা যা আছে দিয়ে দেন, নইলে উনি অজ্ঞান হয়ে গেছে, উনি আপনি এনি টাইম হয়ে যাবেন। এখন সময় আছে, ওরা ভাইকে নিয়ে নেমে যান, যা যা আছে দিয়ে। গাড়ি সব লক করা।
শিশির, শিশির।
मार मार दूंगा भोसड़ी वाले भोसड़ी गधा।
আচ্ছা আপনি যাচ্ছেন কোথায়? গাড়ি থামান।
যাচ্ছি সামনেই, ভাইয়ের লোকেশনে যাচ্ছি।
মানুষকে এভাবেই করা ঠিক না, যেটা করতেছেন ওটা ঠিক।
এখন তো এটাই আমার প্রফেশন। আজকে আপনার ফাইসে গেছেন।
অ্যাটলিস্ট আপনাকে ভালো ভাবছিলাম। শিশির ওঠো,
টাকা পয়সার সামনে ভালো লোক কিছুই না।
শিশির, শিশির।
লাভ নেই আপু, লক করা সব কিছু, সব লক করা, লক করা আপু। টেম্পার গ্লাস, এগুলো টেম্পার গ্লাস আপু। মোবাইলটা দেন, চলে যান দুজনে।
আচ্ছা আপনার
মোবাইলটা দেন, মোবাইল দেন, যা যা আছে দেন।
ধরেন
আর একটা মোবাইল আপনার
অর
দেন। বেশি দেরি করেন না, তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যান, তাহলে সমস্যা হয়ে যাবে। বেশি খেয়ে ফেলছে।
হুম
আইফোন। টাকা
টাকা তো ভাইয়া নাই, মাত্র চারশো টাকা আছে।
দেখি, তাহলে ব্যাগ হয়ে যান।
দেখেন এতই আছে।
দেন এ কয় টাকাই দেন, এ কয় টাকা নিয়ে বেরোইছেন?
হ্যাঁ
পিঠা কই? পিঠাটা ভালো লাগছিল।
ছেড়ে দেন
যাই সামনে যাই একটু।
ভাইয়া, ছেড়ে দেন প্লিজ, ছেড়ে দেন ভাইয়া প্লিজ।
দিচ্ছি দিচ্ছি, প্লিজ।
আপনার পায়ে পড়ে আমি সব কিছুই দিয়ে দিছি, প্লিজ ভাইয়া,
হুম, পায়ে পায়ে ধরেন না, না না পায়ে ধরেন না, পায়ে ধরেন না, পায়ে ধরেন না, না না আপু আপু প্লিজ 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 আমার পায়ে ধরেন না আপু প্লিজ।
প্লিজ ভাইয়া আপনি ছেড়ে দেন। তাহলে ভাইয়া প্লিজ ছেড়ে দেন, প্লিজ ছেড়ে দেন।
আচ্ছা আমি ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। আচ্ছা আমি ছেড়ে দিচ্ছি, পায়ে ধরেন না, দাঁড়ান, আমি কিছু করবো না। আপনি তাড়াতাড়ি নামাই দিব যাতে আপনি অজ্ঞান হওয়ার আগে তাড়াতাড়ি।
না না না, আপনি আমাকে এখানে নামায় দেন।
আপনি এনি টাইম অজ্ঞান হয়ে যাবেন। আপনি দই কম খেয়েছেন, এই জন্য দেরি হয়েছে।
না না আমি অজ্ঞান হব না, আপনি প্লিজ দেন। কিছু হবে না ভাইয়া, প্লিজ আপনি ছেড়ে দেন।
না আপনি যে বলে দিবেন তো আপনারা।
কসম আল্লাহ আমি কাউকে কিছু বলবো না,
না না আপু প্লিজ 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 আপু প্লিজ হাত ধরবেন না আমার প্লিজ। না না আপু, এই যে এখানে আমি সামনে নামাই দিচ্ছি, এখানে পোলাপান আছে আমার কিছু, ওদের কাছে ওরা আপনাকে সাহায্য করবে।
প্লিজ ভাইয়া আপনার পায়ে পড়ি। আপনি বিশ্বাস করেন কিছু কিছু প্লিজ ভাই, আমি তো আপনাকে সব দিয়ে দিছি, ট্রাস্ট মি, আমি কিচ্ছু করবো না।
না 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 আপনারা সব বলে দিবেন, এই যে কেস কেস করবেন। না না
ইভেন ওর এইগুলো আমি কিছু জানিও না, আমি জাস্ট ওরে নিয়ে বাসায় যেতে চাই ভাইয়া।
না না না
আমি ওর অনেক ভালোবাসি, আমি চাই না কিছু হোক ভাইয়া প্লিজ।
ভাইয়া তো তাড়াতাড়ি করেন, ভাইয়া নাহলে ডেট হয়ে যাবে।
ভাইয়া আর কি
আর কি কি আছে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। পোলাপান আসতেছে, ব্রিজের সামনে আছে, ওদের কাছে গেলে কিন্তু আপনিও রক্ষা পাবেন না। তাড়াতাড়ি আমি একটু মদ খাই।
ভাইয়া আর কিছুই না, প্লিজ ভাইয়া ছাইড়া দেন। দেখেন ওর ওয়ালেটে কিছু আছে কিনা আমি তাও জানি না,
হুম,
ওর ওয়ালেটে কিছু আছে কিনা আমি তাও জানি না ভাইয়া। ওয়ালেট কোথায়
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, মরে যাবে।
ভাইয়া? ওর ওয়ালেট যেন কোথায় আমি তো জানি না।
গা গরম হয়ে গেছে। টাকা পয়সা নাই তো, তাড়াতাড়ি টাকা পয়সা নাই। তাহলে ভাইকে আমি নিয়ে যাই, আপনি নামেন। আর দরজা খুলে দিচ্ছি, আপনি নেমে যান।
না ভাইয়া এই যেগুলো আছে এগুলো নিয়ে যান
ওনাকে কিভাবে নেবেন দেখি। এ কয় টাকাতে কি হবে? আমার তো তেলের খরচের চেয়ে বেশি। এ টাকা হবে না, না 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 না, ফোন আসছে, ফোন ধরা যাবে না, ফোন ধরা যাবে না, ফোন ধরলে একদম টান দিব।
ভাইয়া, আর নাই, আপনি ফোনটা সেল করে দিয়েন হয়ে যাবে ভাইয়া। ঠিক আছে তাহলে আপনি আমাকে ছেড়ে দেন ভাইয়া, আর কিছু নেই।
আপনি একা চলে যাবেন।
না ওনাকে ছেড়ে দেন ভাইয়া, প্লিজ ছেড়ে দেন, মরে ছেড়ে বাঁচবো না ভাইয়া প্লিজ।
না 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 না। কে কল দেয় এই সময়? দেখ কল হোক, জীবন বাঁচে কি না বাঁচে।
আর অফিসের কল হয়তো বা। ভাইয়া ওরা সহ ছেড়ে দেন দেখেন ভাইয়া, আর কিছু নেই।
না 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 না।
কেন আপনি চাচ্ছেন কি ভাইয়া?
আপনিও যাবেন, আপনিও যাবেন।
না আপনি আর চাচ্ছেন কি? আর নাই ভাইয়া, আপনার সামনেই আমি দেখাইলাম।
হুম, টাকা লাগবে, আরো টাকা লাগবে।
আপনি ওরে নিয়ে কোথায় যেতে চাচ্ছেন
দেখি, কিডনির অনেক দাম।
ভাইয়া? প্লিজ
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
ভাইয়া প্লিজ ভাইয়া ভাইয়া প্লিজ, ভাইয়া ভাইয়া প্লিজ।
না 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 না, সরি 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 আপু, টাচ করেন না আপু, এমনি অজ্ঞান হয়ে যাবেন।
তাহলে আপনি কি চাচ্ছেন?
আমার টাকা লাগবে, দুই লাখ টাকা লাগবে, দুই লাখ টাকা দিবেন?
ঠিক আছে আমি বাসায় গিয়ে, ঠিক আছে তা আপনি কল দিয়েন।
বাসায় যে বাসায় যে আপনি কিভাবে দিবেন? না না, এখন টাকা আনার ব্যবস্থা করেন তাড়াতাড়ি, দুই লাখ দুই লাখ এমার্জেন্সি। পুরো আপনার সামনে দাঁড়িয়ে আছে কিন্তু আমি কিন্তু এইসব কল দিয়ে যাবেন।
তাহলে ওর ফ্যামিলিতে কল দেন।
আপনি কাকে কল দিবেন তাড়াতাড়ি দেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট কই? দাঁড়ান, এটিএম কার্ড আছে না? দাঁড়ান দাঁড়ান, ধরবেন না। এটিএম কার্ড আছে না আপনার?
কার? না, আর কোনো কার্ডই নাই।
এটিএম কার্ড আছে, দেখেন। এটিএম থেকে টাকা যা যা আছে তুলে দেন।
দেখেন আপনি আছে কিনা। ওর কোনো কিছুই আমি জানি না ভাইয়া, আমার কিছু নাই, বিশ্বাস করেন।
আপনার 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 এই যে এটিএম কার্ড, এই যে এটিএম কার্ড, স্যালারি আছে তো?
এটা এটা স্যালারি কার্ড ভাইয়া,
স্যালারি আছে তো? দেখি, এই যে নেক্সাস কার্ড আছে।
এটা আপনি নিয়ে যান।
পাসওয়ার্ড কি?
এটা তো আপনি ওরে জিজ্ঞেস করলে পাইতেন।
ওই তো শেষ।
স্যালারি কার্ডের পাসওয়ার্ড ভাইয়া আমি জানি, বাট এটাতে সিম আছে, আপনি কোড চলে আসবে ভাইয়া, কোড চলে আসবে
ওর সর্বোচ্চ গেলে দশ পনেরো মিনিট, ওই সর্বোচ্চ দশ পনেরো মিনিট, সর্বোচ্চ দশ পনেরো মিনিট। চলেন, আপনি মেয়ে মানুষ, আপনার সমস্যা নেই, আপনার দাম বেশি।
ভাইয়া প্লিজ। সত্যি আমি পাসওয়ার্ডটা জানি না, আর মনে হয় না ওর অ্যাকাউন্টে টাকা আছে।
হুম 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 এই ফোন সেল করলে এই আইফোন এক্স এগুলোর দাম নাই।
এই সিম এটা বন্ধ ভাইয়া, আপনি ফোনটা সেল করলে টাকা পেয়ে যাবেন ভাইয়া। ভাইয়া প্লিজ, ভাইয়া ভাইয়া প্লিজ ছেড়ে দেন ভাইয়া, আপনার পায়ে ধরি ভাইয়া, ছেড়ে দেন ভাইয়া, ভাইয়া প্লিজ ছেড়ে দেন ভাইয়া।
হুম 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 হুম। না না, পা ধরবেন না, পা ধরবেন না আপু, প্লিজ আপু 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 প্লিজ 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 আপু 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 প্লিজ প্লিজ আপু আপু আপু
আপনি বললেন আপনার ছেলে হয়েছে ভাইয়া, তার দোহাই লাগে ছাইড়া দেন ভাই, ভাই আপনি ছাইড়া দেন।
আপু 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 আচ্ছা উঠেন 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 ভাই ভাই আপু উঠেন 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 আপু আপু প্লিজ প্লিজ আপু
ভাই।
আপু
আরে রানা ভাই, সরি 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 সরি।
ভাই দান ভাই, আমি একটু একটু গাড়ি থেকে নামি, আপনি একটু আপুর সাথে থাকেন।
আমার আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি এই ভাবনা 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 it's a prank জান।
সামনে আছে ভাই।
প্র্যাঙ্ক তো তোমার সাথে হইছে।
এই ভাই রানা ভাই, রানা ভাই শালার
আপনার কামতেছে
এই মেয়ে ও কইতাছে প্র্যাঙ্ক তোমার সাথে হইছে।
মিউজিক। আপু কি বুঝছেন নাকি প্র্যাঙ্ক?
অবশ্যই বুঝছি ভাই, সেম দইটা আমি খাইলাম, খেয়ে ওরে এতটুকু দই দিছি, তাহলে অজ্ঞান যদি হই দুইজনে হবো, আদারওয়াইজ হবো না।
কেমনে?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे में क्या हो रहा? नहीं नहीं, मतलब what is this? लोग हो आप लोग।